আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উসুলুশ শাশী কিতাবের ১ নং ক্লাসে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আসলে যে কোনো কিতাব পড়ার পূর্বেই ওই কিতাবের মুসান্নেফ রহমতুল্লাহি আলাইহির জীবনী এবং উক্ত কিতাবের নামের অর্থ ও উক্ত কিতাবের বৈশিষ্ট্য সম্পর্কে অবগত হওয়া অত্যন্ত জরুরি। এ কারণে আজকে আমরা উসুলুশ শাশী কিতাবের মুসান্নেফের জীবনী সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। এরপর আমরা উসুলুশ শাশী কিতাবের নামের অর্থ কী এবং সর্বশেষ আমরা উসুলুশ শাশী কিতাবের বৈশিষ্ট্য কী তা সম্পর্কে আলোচনা করবে ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা উসুলুশ শাশী কিতাবের মুসান্নেফ রহমতুল্লাহি আলাইহি এর পরিচিতি সম্পর্কে জানব, অর্থাৎ তার জীবনী সম্পর্কে জানব। নাম। উসুলুশ শাশী কিতাবের মুসান্নেফ রহমতুল্লাহি আলাইহি ছিলেন এমন একজন ব্যক্তি যিনি নিজের যশ খ্যাতি পছন্দ করতেন না। এ কারণে তিনি তার কিতাবের মধ্যে কোথাও লিখে যাননি তার নাম। তবে ওলামায়ে কেরাম বিভিন্ন সূত্রের মাধ্যমে এই কিতাবের মুসান্নেফ রহমতুল্লাহি আলাইহির নাম কি তা জাতির সামনে তুলে ধরেছেন। 1189 হিজরি সনে মিশরের একটি গ্রন্থসূচিতে উসুলুশ শাশী কিতাবের মুসান্নেফের নাম লেখা হয় ইসহাক ইবনে ইব্রাহিম শাশী। আবার মাওলানা আব্দুল হাই লখনবী রহমতুল্লাহি আলাইহি আল ফাওয়াইদুল বাহিয়াহ নামক কিতাবের মধ্যে কাশফ গ্রন্থকারের উদ্ধৃতি দিয়ে বর্ণনা করেন যে উসুলুশ শাশী কিতাবের মুসান্নেফ রহমতুল্লাহি আলাইহি এর নাম হল নিজামুদ্দিন। ওলামায়ে কেরাম এই দুইটি কথাকে একসাথে একত্রিত করে এই কিতাবের মুসান্নেফ রহমতুল্লাহি আলাইহি এর নাম বলেন নিজামুদ্দিন ইসহাক ইবনে ইব্রাহিম। অর্থাৎ ওলামায়ে কেরাম এই দুইটি মতামতকে একত্রিত করে এই কিতাবের মুসান্নেফের পুরো নাম বলেন নিজামুদ্দিন ইসহাক ইবনে ইব্রাহিম। অতঃপর ওলামায়ে কেরাম বলেন এই নিজামুদ্দিন ইসহাক ইবনে ইব্রাহিম নামের মধ্যে প্রথম অংশ অর্থাৎ নিজামুদ্দিন হল এই কিতাবের মুসান্নেফ রহমতুল্লাহি আলাইহির উপাধি। কাজেই বোঝা গেল এই নিজামুদ্দিন নামের মধ্যে এবং ইসহাক ইবনে ইব্রাহিম নামের মধ্যে কোনো পার্থক্য নেই। অর্থাৎ নিজামুদ্দিন যিনি তিনি হলেন ইসহাক ইবনে ইব্রাহিম, আবার ইসহাক ইবনে ইব্রাহিম যিনি তিনি হলেন নিজামুদ্দিন। আর শাসি এটা হলো তার জন্মস্থানের প্রতি লক্ষ্য করে তাকে শাসি বলা হয়। পরীক্ষার মধ্যে আমরা এ সমস্ত কথা আগে নামের মধ্যে লিখব না, আগে এ সমস্ত কথা লিখব, এরপর আমরা শিরোনামে লিখব মূল নাম। তখন আমরা মূল নামের ক্ষেত্রে লিখে দিব নিজামুদ্দিন ইসহাক ইবনে ইব্রাহিম। এরপর আমরা লিখব উপাধি। উপাধি হলো নিজামুদ্দিন। এরপর আমরা লিখব জন্ম। আসলে মুসান্নেফ রহমতুল্লাহ আলাইহি যেহেতু এমন একজন মানুষ ছিলেন যিনি তার যশ খ্যাতি পছন্দ করতেন না, এ কারণে তিনি কত সনে জন্মগ্রহণ করেছেন এটাও তিনি উল্লেখ করে যাননি। তবে ওলামায়ে কেরাম তাদের চিন্তা চেতনার মাধ্যমে এবং বিভিন্ন সূত্রের মাধ্যমে এ সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে এই কিতাবের মুসান্নেফ রহমতুল্লাহ আলাইহি অর্থাৎ নিজামুদ্দিন ইসহাক ইবনে ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি ইনি বর্তমান সোভিয়েত রাশিয়ার অন্তর্গত সমরকন্দ প্রদেশের শাস নামক গ্রামে জন্মগ্রহণ করেন। আমি জন্মস্থানটা আবারও বলতেছি, মুসান্নেফ রহমতুল্লাহ আলাইহি বর্তমান সোভিয়েত রাশিয়ার অন্তর্গত সমরকন্দ প্রদেশের শাস নামক গ্রামে জন্মগ্রহণ করেন। এরপর আমরা শিরোনামে লিখব জ্ঞান অর্জন। মুসান্নেফ রহমতুল্লাহ আলাইহি এর সম্পর্কে তো আমরা পূর্বেই বলেছি, তিনি ছিলেন অত্যন্ত আল্লাহ ভীরু এবং নিজের ব্যাপারে যশ খ্যাতি পছন্দ করতেন না। এ কারণে তিনি কোথা থেকে কোন কোন ওস্তাদ থেকে জ্ঞান অর্জন করেছেন এ কথাও কোথাও লিখে যাননি। তবে কিছু কিছু ওলামায়ে কেরাম ধারণা করেন যে একসময় যেহেতু সমরকন্দ প্রদেশের মধ্যে অনেক বড় বড় ওলামায়ে কেরাম দর্স দিতেন এবং এখান থেকে অনেক বড় বড় ওলামায়ে কেরাম শিক্ষা দীক্ষা নিয়ে দ্বীনের অনেক খেদমত করেছেন, কাজেই মুসান্নেফ রহমতুল্লাহি আলাইহি যেহেতু এই স্থানেই অর্থাৎ এই সমরকন্দ প্রদেশেরই অধিবাসী ছিলেন, কাজেই তিনিও এখান থেকেই ফিকহ এবং হাদিস শিক্ষা করেন। এরপর তিনি তার সমসাময়িক যে সমস্ত ওলামায়ে কেরাম ছিলেন তাদের থেকে তিনি শীর্ষে আরোহণ করেন। এরপর আমরা জানব মুসান্নেফ রহমতুল্লাহি আলাইহির কর্মজীবন সম্পর্কে। মুসান্নেফ রহমতুল্লাহ আলাইহি এর জীবনী যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই মুসান্নেফ রহমতুল্লাহ আলাইহির জীবনীর মধ্যে আমরা যে জিনিসটা পেয়েছি তা হলো মুসান্নেফ রহমতুল্লাহ আলাইহি কিভাবে দ্বীনের খেদমত করা যায়, কিভাবে ইসলামের ঝান্ডাকে সমুন্নত করা যায়, এই চিন্তায় তিনি নিমগ্ন ছিলেন। সুতরাং আমরা একথা বলতে পারি যে ইলেম এবং আমলের প্রচার প্রসারে ছিল মুসান্নেফ রহমতুল্লাহ আলাইহি এর জীবনের অর্থাৎ কর্মজীবনের প্রধান লক্ষ্য। এরপর আমরা জানব মুসান্নেফ রহমতুল্লাহ আলাইহির রচনাবলী, মানে তিনি কি কি কিতাব রচনা করেছেন তার সম্পর্কে। মুসান্নেফ রহমতুল্লাহ আলাইহি যেহেতু অনেক বড় ফকিহ ছিলেন, এ কারণে আমরা আশাবাদী যে তিনি দ্বীনের খেদমতের জন্য ছোট বড় অনেক কিতাব রচনা করেছেন। তবে তিনি যেহেতু নিজের ব্যাপারে যশ খ্যাতি পছন্দ করতেন না, এ কারণে সম্ভবত তিনি যে সমস্ত কিতাব রচনা করেছেন সে সমস্ত কিতাবের নাম আমাদের নিকট পৌঁছেনি।
তবে তার যেই কিতাবটির নাম আমাদের কাছে পৌঁছেছে এবং যে কিতাবটি বর্তমানে আমাদের কাছে রয়েছে সেই কিতাবটি হলো উসুলুশ শাশী। আর এই কিতাবটি মুসান্নেফ রহমতুল্লাহ আলাইহির এতটাই জনপ্রিয় হয়েছে যে এই কিতাবটাকে আল্লাহ তাআলা এতটাই কবুল করে নিয়েছেন যে এই কিতাবটা বর্তমান সময়ে যত কওমি এবং আলিয়া মাদ্রাসা, এমনকি যত মাদানী নেসাব মাদ্রাসা রয়েছে সমস্ত মাদ্রাসায় এই কিতাবটিকে সিলেবাসভুক্ত করা হয়েছে। এরপর আমরা জানব মুসান্নেফ রহমতুল্লাহ আলাইহি কোন মাযহাবের অনুসারী ছিলেন। মুসান্নেফ রহমতুল্লাহ আলাইহি তিনি হানাফি মাযহাবের অনুসারী ছিলেন। ইন্তেকাল। মুসান্নেফ রহমতুল্লাহ আলাইহি 325 হিজরি সনে মিশরে ইন্তেকাল করেন এবং মিশরেই তাকে সমাহিত করা হয়। আশা করি আপনারা উসুলুশ শাশী কিতাবের মুসান্নেফের জীবনী সম্পর্কে অবগত হয়েছেন। এখন আমরা উসুলুশ শাশী কিতাবের নামের অর্থ কি তা সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। উসুলুশ শাশী এর অর্থ হলো শাশির উসুল সমূহ।
শাশীর উসুল সমূহ।
উসুল এটি আসলের বহুবচন, আর আসল এর অর্থ হলো ভিত্তি। আর এখন যেহেতু উসুল শব্দ এসেছে, অর্থাৎ আসলের বহুবচন এসেছে, এ কারণে আমরা অনুবাদের ক্ষেত্রেও বহুবচনের অনুবাদ করব। সুতরাং আমরা এখন উসুলের অনুবাদ করব উসুল সমূহ, আর শাশী এর অর্থ হলো শাশী। শাশী দ্বারা এখানে মুসান্নেফ রহমতুল্লাহি আলাইহি এর নাম উদ্দেশ্য। সুতরাং আমরা বুঝতে পারলাম উসুল শাশী এর অর্থ হলো শাশির উসুল সমূহ। এখানে একটা কথা মনে রাখা উচিত, তা হলো এই যে উসুল এটি হলো আসলের বহুবচন, আর আসলের অনেকগুলো অর্থ রয়েছে। ভিত্তি এই অর্থটি ছাড়াও আরও চারটি অর্থ রয়েছে, যে চারটি অর্থ সবচাইতে বেশি প্রসিদ্ধ। এক নম্বর হলো আসলের যে অনুবাদটা রয়েছে তা হলো অগ্রগণ্য। এমত অবস্থায় আমরা যদি আসল দ্বারা অগ্রগণ্যকে উদ্দেশ্য করি তাহলে উসুল শাশী এর অর্থ হবে শাশির অগ্রগণ্য। এই অনুবাদটা বেশি সুন্দর লাগে না। এরপর আসলে আরেকটা অর্থ প্রসিদ্ধ রয়েছে, তা হলো নিয়ম। তাহলে এমত অবস্থায় উসুলুশ শাশী এর অর্থ হবে শাশির নিয়মসমূহ। আবার আসল এর অর্থ প্রমাণও হয়ে থাকে। এমত অবস্থায় যদি আমরা উসুলুশ শাশী এর অনুবাদ করি তাহলে অনুবাদটা হয় শাশির প্রমাণসমূহ। এরপর চতুর্থ নম্বরে যে অনুবাদটা সবচেয়ে প্রসিদ্ধ অনুবাদের মধ্যে একটি, তা হলো মূল অবস্থা। তবে এখানে উসুলুশ শাশী, এই উসুলুশ শাশী এর মধ্যে যেই উসুল রয়েছে, এখানে যদি আমরা মূল অবস্থাকে উদ্দেশ্য নিই তাহলে অনুবাদ দাঁড়ায় শাশির মূল অবস্থাসমূহ। দেখা যাচ্ছে যে এই চারটি অনুবাদের মধ্যে থেকে সবচেয়ে বেশি সুন্দর হয় শাশির নিয়মসমূহ এটা এবং শাশির প্রমাণসমূহ, এই দুইটা অনুবাদ সবচেয়ে সুন্দর হয়। আর শাশির অগ্রগণ্যসমূহ, শাশির মূল অবস্থাসমূহ, এই দুইটা অনুবাদ মোটেও সুন্দর হয় না। এ কারণে আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি উসুলুশ শাশী এর অর্থ লেখেন তাহলে তিনটা অনুবাদের যে কোনো একটা করবেন। তাহলে শাশির উসুলসমূহ এটাও করতে পারেন, আবার শাশির নিয়মসমূহ এটাও করতে পারেন, আবার শাশির প্রমাণসমূহ এটাও করতে পারেন। এই তিনটা যে কোনো একটি করবেন। আর বাকি যে দুইটা রয়েছে সেই দুইটার অনুবাদ এখানে যুক্ত করবেন না, কেননা এখানে ওই দুইটা অনুবাদ যুক্ত করলে অনুবাদটা সুন্দর হয় না এবং যে পরীক্ষক থাকবেন তিনি এর কারণে আপনার নাম্বার কেটে দিবে। আশা করি উসুলুশ শাশী এর অর্থ বুঝতে পেরেছেন। এখন আমরা উসুলুশ শাশী কিতাবের বৈশিষ্ট্য কি তার সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। উসুলুশ শাশী এটি হলো এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে হানাফি মাযহাব এবং শাফি মাযহাবের মধ্যে যে সমস্ত মাসালা নিয়ে বিতর্ক রয়েছে সে সমস্ত মাসালা সমূহের মধ্যে থেকে অধিকাংশ মাসালাকে মুসান্নিফ রহমতুল্লাহি আলাইহি যুক্তির কোষ্ঠী পাথরে ভালোভাবে যাচাই বাছাই করে তার এই কিতাবের মধ্যে তুলে ধরেছেন। এটাই হলো তার কিতাবের বৈশিষ্ট্য। আশা করি আজকের এই ক্লাসের মধ্যে যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে তা আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি আজকের ক্লাস সম্পর্কিত কোনো প্রশ্ন আপনাদের মনে থেকে যায় অবশ্যই তাহলে আপনারা আমাদেরকে তা সম্পর্কে অবগত করবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আর আজকের এই ক্লাসটা যদি আপনাদের সামান্যতম উপকারে এসে থাকে তাহলে অবশ্যই দিনের স্বার্থে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো আমরা আমাদের ক্লাস এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।